শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় না রে গো শোনে বাদশাহ, বাদশাহ গো, পিতা, পিতা গো,
রূপবান, এ কি হলো রে মা? ওরে মা, না
না পিতা, আমি আপনাকে মরতে দেব না।
না
কি অপরাত করছে পিতা গো, ও বাদশাহ বলে দেনা মারে গো শোনে বাদশাহ, বাদশাহ গো,
না মা,
উজিরের কোনো ক্ষমা নেই।
ওরে মা,
জল্লাদ,
ওরে মা, রূপবান, তুই যাস রে ভাই, অনুরোধ করতে যাস রে।
হাতে ধরে পায়ে পড়ে গো, ও বাদশাহ ছেড়ে দেন মোর পিতারে শোনে বাদশাহ, বাদশাহ গো,
সরে যাও রূপবান, কোনো ক্ষমা নেই।
পিতা, পিতা গো।
ওরে রূপবান,
বাদশাহ হুজুর, আমার পিতাকে আপনি মুক্ত করে দিন।
শোনো রূপবান, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি, তবে একটা শর্তে।
না
বলুন, বলুন বাদশাহ হুজুর, আপনার যে কোনো শর্ত আমি মেনে নেব, তবু আমার
না না মা, মাগো,
শোনো রূপবান,
পিতাকে ছেড়ে দিন, ছেড়ে দিন।
না না
তুমি যদি আমার একমাত্র কলিজার টুকরা, আমার নয়নের মণি, আমার শাহজাদা রহিমকে স্বামী বলে স্বীকার করো, তাহলেই আমি তোমার পিতাকে মুক্ত করে দিতে পারি।
না না মা, না মা, করো না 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 মা, তুই এই কাজ করিস না, এই কাজ করিস না। সাধারণ সাধারণ এই তুচ্ছ জীবনের নিগা তোর জীবনটা নষ্ট করিস না মা, তোর জীবনটা আগুনে ঢেলে দিস না মা। তুই তুই এই কাজ করিস না মা, এই কাজ কখনো করিস না মা।
রূপবান,
বাদশাহ হুজুর, আমি
মা, মা, ওরে মা, তুই আমার একমাত্র সন্তান, আমি তোরা হারাই না মা।
আমি আপনার কথা মেনে নিলাম, আপনার সন্তানকে আমি স্বামী বলে গ্রহণ করলাম।
মারে, ওরে মা, আরে মা,
রূপবান, ওঠো রূপবান, ওঠো উজিরে আজম।
তুই কি করলি মা?
পিতা,
রূপবান,
কোন মা বাবা কি চায় এরকম সন্তান আগুনে ঠেলে দিতে চায় কি কোনো বাবা মা চায় না? তুই কেন কাজ করলি মা? তুই কেন এই কাজটা করলি মা? তোর জীবনটা আগুনে ফেলে দিলি মা। আমি আমি এই কাজ হাজি না মা।
না না
ওরে মা,
উজিরে আজম, মা রূপবান, তুমি আমার একমাত্র সন্তান, আমার নয়নের মণি। এই নিরাশপুরের ভাবি অধীশ্বর শাহজাদা রহিমকে তুমি স্বামিত্বে বরণ করতে চেয়েছো।
ওরে মা,
আমার হৃদয়টা জুড়িয়ে গেছে মা, তাই আজ থেকে তোমাকে আমি আমার মায়ের স্থান দিলাম। মা,
পিতা, পিতা,
মারে,
আহ,
মা, তোকে বুকে নিয়ে আমি আমার তাপিত হৃদয়টাকে শান্ত করি মা।
আমার মা শুনল না।
জল্লাদ, তুমি স্থান ত্যাগ করো।
কেন আমার মা এই কাজ?
পিতা, আর কাঁদবেন না পিতা,
তাহাই করছি জাহাপনা, তাহাই।
ওরে আমার বাল, তুই কি করলি মা?
আর কাঁদবেন না।
তোর নিজের ভাই তুই নিজে কুড়াল দিলি মা।
উজিরে আলা, এখন আর কান্নাকাটির সময় নয় উজিরে আলা। চলুন দু ভাই মিলে আমাদের মা রূপবান আর আমার শাহজাদা রহিমের বিয়ের উৎসবের আনন্দ করে গিয়ে চলুন ভাই উজিরে আলা।
আমার আমার আনন্দ, আনন্দ অবসাদ সব কিছুই আমি ওই নদীর স্রোতে ভাসিয়ে দিয়ে।
না না উজিরে আলা, আপনি আজ থেকে আজ থেকে আপনি শুধু উজিরি নন, আজ থেকে আপনি আমার আমার শাহজাদা রহিমের শ্বশুর, আমার একমাত্র বেয়াই। চলুন ভাই, আমরা দু ভাই মিলে আমার মা রূপবান আর শাহজাদা রহিমের বিয়ের আয়োজন করে গিয়ে চলুন ভাই।
এসো মা রূপবান, তোমরা চলে এসো।
চলুন পিতা,
হ্যাঁ,
বিধির লিখন কেউ খণ্ডাতে পারে না পিতা। এই যে বিধির লিখন, বিধির লিখন,
আমার আমার এই তুচ্ছ জীবনের জন্য তুই তোর সর্বনাশ কেন ডেকে আনলি মা?
বিধি কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে।
ওরে মা, ওরে মা,
পিতা,
এ কি করলি মা?
পিতা গো, পিতা, পিতা গো, আপনি কাঁদবেন। যেদিকেতে আমি রে যাই চেনে না কেউ আমার,
ওরে মা,
যেদিকেতে আমি রে যাই চিনে না কেউ আমার, সঙ্গের সাথে ছিল যারা তারাই গেল ছাড়ি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।
ওরে মা, ওরে মা, ও ও মা, মারে, ওই মার মা, কি হলো মা?
পিতা, পিতা, পিতা গো, আপনি কাঁদবেন না পিতা, আপনি কাঁদবেন না।
ওরে মা, ওরে
ভক্তের অধীনের তুমি সর্বমত জানি, ভক্তের অধীনের তুমি সর্বমত জানি, তবে কেন বিধি কর্মে এতই দুঃখ দিলি রে?
ওরে ওরে মা,
কলমে কে নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমার রাখো বলে এই কি লেখা ছিলি রে?
মা, ওরে মার মা,
কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।
ওরে মা।